জামাটি আসলে অনেক সুন্দর, আপনারা যারা কিনতে চান খুব সীমিত অফারের মধ্যে 2500 টাকার উপর শপিং করলে একটি ফেসিয়াল ফ্রি। আসসালামু আলাইকুম, সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে বরাবরের মতো আমরা আবারও এসেছি নিউ বৈশাখী বিউটি পার্লারে। ঈদ উপলক্ষে নিউ বৈশাখী বিউটি পার্লারে চলছে ধামাকা অফার। এই অফারগুলো কি কি আছে সেগুলো নিজ মুখে পার্লারের ওনারের কাছ থেকে আপনারা শুনে নিন। চলুন তার সঙ্গে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ঈদ উপলক্ষে আপনার পার্লারে কি কি অফার চলতেছে? আর আপনি শুনলাম যে পার্লারের পাশাপাশি একটা বুটিক কালেকশন খুলছেন।
জি আপু, আমাদের এখানে হচ্ছে যারা যারা শপিং করবে তাদের জন্য মানে 2500 টাকার উপরে শপিং করলে আমাদের এখানে ফেসিয়াল একটা ফ্রি পাবে। আর পার্লারের যাবতীয় কাজের উপর হচ্ছে 20% ছাড় থাকবে।
আচ্ছা আচ্ছা, আপনি এবছর কি কি কালেকশনে রাখছেন আর কি, মানে মেয়েদের জন্য শুধু নাকি কিরকম টাইপের কালেকশন?
শুধু শুধু মেয়েদের জন্য থ্রি পিস শাড়ি, রেডি শাড়ি, আমাদের এদের পরনে যেগুলো শাড়ি আছে এগুলো পাওয়া যায়।
জি জি, আচ্ছা ঠিক আছে। আপনার হচ্ছে এই থ্রি পিস গুলোর মধ্যে কালেকশন কি কি আছে সেগুলো যদি আমাদের দর্শকদের আপনি দেখাতেন আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আপু, চলুন আপনার কালেকশন গুলো আমাদের একটু দেখান, তাহলে সুবিধা হয় আর কি।
ওকে, আমাদের এখানে নতুন নতুন ডিজাইনের আনকমনের মধ্যে ড্রেস নিয়ে আসছি। যারা যারা নিতে চায়, হ্যাঁ, সীমিত রেটের মধ্যে আমাদের পার্লারে হচ্ছে জামা পাওয়া যায়।
আচ্ছা, এটা কিসের কাপড় অ্যাকচুয়ালি? এটা কি জামা নাকি ওড়না এটা আর কি?
এটা হচ্ছে, এটা জামা, এটা জামা, জামা সুতির উপরে হচ্ছে স্ট্রং এর কাজ করা।
আচ্ছা, ধন্যবাদ। জামাটি আসলে অনেক সুন্দর, আপনারা যারা কিনতে চান খুব সীমিত অফারের মধ্যে আছে, দামও খুব অল্প। আপনারা অবশ্যই আসবেন, একবার হলেও দেখে যাবেন অন্তত। জামাগুলো আসলে অনেক সুন্দর।
আর একটা সুযোগ আছে আপুদের জন্য, যদি 2500 টাকার মধ্যে আমাদের এখানে শপিং করে তাদের জন্য একটা ফেসিয়াল ফ্রি থাকবে।
আচ্ছা, কিরকম? হ্যাঁ, ও তাহলে তো অনেক সুন্দর অফার অ্যাকচুয়ালি।
হ্যাঁ,
তারপরে গুলো দেখান আপনি প্লিজ।
অনেক আপুরা পছন্দ করে অ্যাপ্লিকের মধ্যে
আচ্ছা, এটা কি একটাই রং আছে নাকি এটা অন্য কোনো রং আছে?
সুতি। না, এগুলো কালার দেওয়া যাবে, সমস্যা নাই।
এটা বিভিন্ন রং আছে আর কি।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে সুতির মধ্যে। ওড়নাতেও অ্যাপ্লিক বসা আছে, অ্যাপ্লিক আছে।
আচ্ছা, গরমের মধ্যে খুবই আরামদায়ক, আপনারা অবশ্যই আসবেন, দেখবেন, একবার হলেও দেখে যাবেন।
হ্যাঁ, আরামদায়ক। হ্যাঁ, আসবেন। হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা, এরপর দেখেন আপনি,
আমার হচ্ছে পার্টি ড্রেস। হ্যাঁ, আমাদের এখানে জর্জেটের মধ্যে পার্টি ড্রেস, পার্টি ড্রেসও পাওয়া যায়।
এটা কি অন্য কোনো রং আছে আর কোনো কালার হবে নাকি এটাই শুধু?
হ্যাঁ হ্যাঁ, কালার আছে, কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এটার সঙ্গে তো ম্যাচিং ওড়না, পায়জামা সবকিছুই আছে।
হ্যাঁ, সব আছে।
আপনারা অবশ্যই আসবেন, এরকম সুন্দর সুন্দর জামা অবশ্যই দেখে যাবেন, কিনবেন।
আর অনেক হচ্ছে আপুরা আছে বাটিক পছন্দ করে, অনেক হচ্ছে মম বাটিক অনেক সুন্দর, দামির মধ্যে অনেক সুন্দর।
জি, রংটাও আসলে অনেক সুন্দর, আপনারা আসবেন, দেখবেন।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর আছে।
হ্যাঁ,
আর হচ্ছে আমাদের এখানে যে অর্গানজার মধ্যে পার্টি ড্রেস, হ্যাঁ, এটার ভিতরে ফলস দেওয়া আছে। ওড়নাটা হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটার সঙ্গে এটা দোপাট্টা,
এটা হচ্ছে কাতান, কাতান ওড়না, আর হচ্ছে সিল্কের মধ্যে জামাটা, সিল্কের মধ্যে।
জামাটা আসলে অনেক সুন্দর, রংটা অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর, বানালে আরো সুন্দর লাগবে। হ্যাঁ, বাটিক্সের মধ্যে অনেক হচ্ছে কাজ করা, এটা নতুন বের হয়েছে এবারে ঈদে নতুন চিকেন কারি কাজ আছে, অনেক সুন্দর, ওড়নাটাও অনেক সুন্দর।
আচ্ছা, চিকেন কারি কাজও আছে দেখতেছি এটা। আচ্ছা, অনেক সফট কাপড়টা।
হ্যাঁ হ্যাঁ, বানাইলে আরো সুন্দর লাগবে।
আচ্ছা ঠিক আছে, আর কি আছে দেখেন প্লিজ।
আর একটা হচ্ছে, এটা হচ্ছে আপনার হচ্ছে, এটাও অর্গানজার মধ্যে কাজ করা, অনেক সুন্দর।
এটা কি অন্য কোনো আর রং হবে?
হ্যাঁ হ্যাঁ, কালার দেওয়া যাবে।
মানে সবগুলো থ্রি পিসেরই মোটামুটি অন্যান্য কালার রয়েছে, অনেক অপশন রয়েছে, আপনারা অবশ্যই আসবেন।
হ্যাঁ হ্যাঁ, কালার দেওয়া যাবে। হ্যাঁ,
আচ্ছা, আপনার কালেকশনের উপর যারা হচ্ছে শপিং করবে তাদের জন্য থাকতেছে 2500 টাকার উপর শপিং করলে একটি ফেসিয়াল ফ্রি এবং পার্লারের যাবতীয় কাজের উপর থাকতেছে 20% ডিসকাউন্ট। আপনারা অবশ্যই অফারটি নেবেন, অবশ্যই একবার হলেও বৈশাখী বিউটি পার্লারে আসবেন এবং আপুর সঙ্গে কথা বলে যাবেন। তো আপনাদের সকলকেই নিউ বৈশাখী বিউটি পার্লারের পক্ষ থেকে অগ্রিম ঈদ মোবারক এবং ঈদের অনেক অনেক শুভেচ্ছা।
ঈদ মুবারক।
ঈদ মোবারক।